এবার যখন জাহান্নামের গর্ত থেকে দাঁড়ায়, ওই তার মুরিদ ভয়ে থরথর করে কাঁপতেছে আর বলতেছে, হুজুর আপনি এত বড় দ্বীনের দায়ী ছিলেন, ও হুজুর আপনি মসজিদে আমাদেরকে তালিম দিতেন, ও হুজুর আপনি খুরাসান রাষ্ট্র থেকে অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, হুজুর জান্নাতের গর্তে কেন আপনাকে আমি পেলাম না, আমি জাহান্নামের গর্ত থেকে আপনাকে কেন পেলাম? এবার হুজুর তার কান্না দেখে নিজ শরীর তো পুরো শরীরটা জাহান্নামের আগুনে ছায়াঙ্গার, এই জাহান্নামের ছায়াঙ্গার আগুন নিয়ে ওই লোকটাকে বলতেছে, ওরে আল্লাহর পাগল, আল্লাহ দুনিয়াতে পয়গম্বর আখিরি জমানার পয়গম্বর নাজিল করার পর ওই পয়গম্বরের উপরে আবার আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করেছেন, কোরআন। ওই কোরআনের ভিতরে আবার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও আল্লাহর পাগল, আমি এত বড় দ্বীনের দায়ী হইছি ঠিকই, আমি আল্লাহওয়ালা হইছি ঠিকই, কিন্তু আমি একটা কাজ করতে পারি নাই, সেটা হলো কি, আমি আমার রাষ্ট্র, আমি আমার দেশ ছেড়ে দিয়ে, আমি এই খুরাসান রাষ্ট্র ছেড়ে দিয়ে অন্য এক রাষ্ট্রে এসে তোমাদেরকে দ্বীন ইসলাম ধর্ম বুঝাইছি, তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিছি, কিন্তু আমি আমার বাড়িতে, আমি আমার দেশে, আমি আমার গ্রামে, আমি আমার মহল্লার কাউকে দ্বীনের বুঝ দিতে পারি নাই। এই জন্য আল্লাহর এই একটা হুকুমকে আমি অমান্য করার কারণে আমি এত বড় আল্লাহওয়ালা হয়েও আমি জাহান্নামের গর্তে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, এমন একটা দুনিয়া তোমারে পাঠাইলাম, যেই দুনিয়াতে আসার পরে তুমি তোমার নফসের ধোকায় পড়িয়া কেননা তোমার 3.5 হাতে এই বডিটাকে তুমি জাহান্নামে ফেলাইয়া দিতা। এই জন্য আমি আল্লাহ তোমাকে সতর্ক বার্তা দিয়ে বলি, বান্দা ঈমান আনছস ঠিক আছে, কিন্তু এই জাহান্নামের বডিটাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচা, 3.5 হাত বডিটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচা।
এবার এই আয়াতে আল্লাহ তাআলা আদর করে ডাকছেন ভালো কথা, আবার সতর্ক করছেন ভালো কথা, কিন্তু বাজান এর চাইতে আরো বড় একটা সতর্ক বার্তা, সেটা হলো কি, এটা যদি বলি আমরা সবাই কিন্তু ধরা খাওয়ার পাঠি। এটা হলো আল্লাহ বলেন কু আনফুসাকুম, এটা আমার পর্ব শেষ। এবার ওয়া আহলিকুম নার, এবার আল্লাহ তাআলা আপনাকে কিন্তু খুব পেঁচ দিয়া ধরছে কি, আল্লাহ বলে আমি তোকে আদর করে ডাকছি ঠিক আছে, তোকে সতর্ক করছি ঠিক আছে, কিন্তু ওয়া আহলিকুম নার, ও বান্দা তোমার আহাল পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে এদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার কথা কি আপনারা বুঝছেন? বুঝে আসছে? আমাকে আল্লাহ প্রথমে বলছে, ভাই একটু দূর তো টান না টানলে এরকম করে ফিট তো ব্যথা হয়ে গেছে, কই মাইক্রোফোনটার কই? আমাকে আল্লাহ আদর করছে এটা ভালো কথা, আবার আমাকে এক নম্বরে সতর্ক করছেন এটাও ভালো কথা, কিন্তু তিন নম্বরে যে বলছেন তোমার আহাল পরিবার পরিজন এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এবারও বাজান বলেন তো, আপনারা কয়জন ছেলে মেয়েকে মানুষ করছেন? কয়জন ছেলে মেয়েকে আপনি আলেম বানাইছেন? কয়জন ছেলে মেয়েকে আপনি হাফিজ বানাইছেন? কয়জন ছেলে মেয়েকে আপনি মসজিদের ইমাম বানাইছেন? বুকে হাত দিয়া বলেন তো, কয়জনে বলতে পারবেন আপনার ছেলে আপনার জানাজার নামাজ পড়াইবে? তাহলে কই আল্লাহ যে বলছে আপনার আহাল পরিবার পরিজন এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, বাঁচাইতে পারছেন না? পারেন নাই। ও আপনি বড় তাবলিগের সাথে কিন্তু আপনার বিবি পর্দা করে না। ও আপনি বড় চরমোনাইয়ের মুরিদ কিন্তু আপনার বিবি পর্দা করে না। আপনি দিনের অনেক বড় দায়ী, আপনার ছেলে মেয়ে আপনার কথা শোনে না। এই জন্য প্রত্যেকটি মানুষকে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন পাঁচটা প্রশ্ন করবেন, এর ভিতরে একটা প্রশ্ন করা হবে, ও বান্দা তুমি কি শিখছো, কি শিখাইছো? এই জন্য আজকে যে মজলিসে আসলেন, এই মজলিসটা যে করতে পারলাম এলাকাবাসীর সহযোগিতায়, এর ভিতরে একটা কথা হলো, ও পুরাতন মসজিদের মুসলমান ইমানদার, আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার সন্তান, কিন্তু আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিনের বুঝ দিয়েছেন, আমাকে যতটুকু দিনের বুঝ দিয়েছেন, এতটুকু যদি আমি আমার পরিবারের ভিতরে ফিট না করতে পারি, এতটুকু যদি আমার মহল্লাবাসীদেরকে ফিট করতে না পারি, এতটুকু যদি আমার আহাল পরিবার পরিজন যারা আছে এদের ভিতরে যদি আমি ফিট না করতে পারি, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ কিন্তু আমাকে ধরবে। ও আব্দুল্লাহ, মসজিদের ইমামতি করছো, মাদ্রাসা চালাইছো, ভালো কথা, কিন্তু তোমার মহল্লার ভিতরে এত বড় বড় গুনাহ হয়, তোমার মহল্লার ভিতরে গান বাজনার অনুষ্ঠান হয়, তোমার মহল্লার ভিতরে স্কুল স্কুলে ছাত্ররা যায় কোরআন শিখতে পারে না, তোমার মহল্লার ভিতরে ছেলে মেয়েরা স্কুল কলেজ নিয়ে মোবাইল টাচ নিয়ে ব্যস্ত, মসজিদ মাদ্রাসা চিনে না, আলেম ওলামা চিনে না, নামাজ কিভাবে পড়বে এটা জানে না, জিকির কিভাবে করবে এটা জানবে না। এই জন্য আমার আল্লাহ কাল কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করবে, এই জিজ্ঞাসা যেন আল্লাহ আমাকে না করে, এই জন্য আমি আপনাদেরকে নিয়ে মিলেমিশে দিনের পথে চলতে চাই। বলেন আল্লাহুম্মা আমিন। বুঝে আসছে মাহফিলের ফজিলত? মাহফিলটা কেন করছি? আল্লাহ আমাকে ধরবে। বড় কিছু হয়ে গেছো, মহল্লাবাসীর জন্য কি করছো? বড় কিছু হয়ে গেছো, বিবির জন্য কি করছো? হায় রে, আমার বিবি তো ওয়াজ শুনতেছে পাশে মাদ্রাসায় বসা। কয়েকদিন আগে রাত্রে আমাকে বলে এটা এনে দেন, আমি বলছি না। তখন বলছে বড় বড় হুজুর গত হুজুররা এরকম এরকম করে। আমি বলছি না, এটা আমার দ্বারা সম্ভব না। তখন সে বলছে আমি কতটুক জায়গার ভিতরে থাকি আপনি দেখেন, আর কত হুজুরের বউরা ঘুরে ঘুরে বেড়ায়। আমি বলছি না, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো আমল নাই, আমার কোনো এলেম নাই, অন্তত এইটুকু বলতে পারবো আল্লাহ আমার 6টা ভাই ছিল, একই ঘরের ভিতরে থাকে, আমার 6টা ভাইয়ের থেকে আমি আমার বিবিকে একটু আলাদা পর্দার ব্যবস্থা করেছি। এতটুকু আল্লাহর কাছে বলতে পারবো। একটা বন্দিখানার ভিতরে আছে। এই কথাটা আরো সহজে বুঝতে পারবেন। আপনাদেরকে একটা হাদিসের কথা বলে আমি শেষ করে দিছি। হাদিসের কথাটা হলো, আল্লাহ তাআলা খোরাসান নামক একটা রাষ্ট্র রেখেছেন, মনোযোগ দিয়ে বুঝতে পারবেন। ওই খোরাসান রাষ্ট্রের ভিতরে একজন অনেক বড় আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল। ওই আল্লাহওয়ালা বুজুর্গ খোরাসান রাষ্ট্র ছেড়ে অন্য একটা রাষ্ট্রে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। এখন ওই দেশে যখন দিনের দাওয়াত দিতে গেলেন, তখন ওই এলাকাবাসীরা তাকে পায়াই খুব মোহাব্বত শুরু করেছে। যেমন নবীকে মক্কা থেকে যখন তাড়িয়ে দিল, মদিনাতে যাওয়ার পর নবীকে এত বেশি মোহাব্বত করা শুরু করলো, আমার নবীর দিলটা ভরে গেল মদিনাবাসীর খেদমতে। আল্লাহ রাসূল হাত তুলে মদিনাবাসীর জন্য দোয়া করেছেন। ঠিক খোরাসান রাষ্ট্রের ওই আল্লাহওয়ালা যখন আর এক দেশে গেলেন দিনের প্রচার করার জন্য, দিনের খেদমত করার জন্য, ওই এলাকাতে গিয়া, ওই রাষ্ট্রে গিয়া যখন দিন প্রচার করতেছেন, তখন ওই এলাকার অনেক মানুষ হুজুরের কথা মতো দিন পায়া এমন এক ব্যক্তি ছিল, ওই ব্যক্তি হুজুরকে বেশি মোহাব্বত করে ফেলছে। মোহাব্বত করে এক পর্যায়ে ওই ব্যক্তির টাকা পয়সা যা ছিল সব কিছু হুজুরের কাছে আমানত রাখছে। কিন্তু আমানত রাখার কয়েকদিন পর ওই বান্দাটা আবার ওই জায়গা ছেড়ে, স্থান ছেড়ে অন্য এক জায়গায় ব্যবসা বাণিজ্যের জন্য চলে গেলেন। ওখান থেকে গিয়া কয়েক মাস পরে আবার যখন নিজের স্থানে ফিরলেন, আয়েশা এবার শুনতেছেন, এতদিন এই মহল্লায় যে আল্লাহওয়ালা মানুষকে দিনের বুঝ দিত, ওই আল্লাহওয়ালা আজকে দুনিয়াতে নাই, কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যায়, ওই ব্যক্তি এখন পেরেশান, হায় এত বড় আলেম, ওনার কাছে তো আমি আমার অনেকগুলি আমানত রেখেছিলাম, টাকা পয়সা রেখেছিলাম, হায় আমার আমানতের কি হবে? এইভাবে ওই লোকটা পেরেশান হইয়া পাশের এক আলেমের কাছে চলে গেলেন। ওই আলেমকে গিয়ে বলতেছেন, হুজুর, আমাদের এই মহল্লায় যে ওই খোরাসান রাষ্ট্র থেকে এসে একজন আল্লাহ আমাদেরকে দিন শিখাইতো, তার কাছে আমি কিছু আমানত রাখছি হুজুর, আমার ওই আমানতটা এখন দরকার, আমি ওই আমানতটা কিভাবে পাইব? এবার ওই হুজুর তাকে পরামর্শ দিলেন, শোনেন, আমাদের মহল্লা ছেড়ে অনেক দূরে এমন একটা স্থানে চলে যাইবেন, ওখানে গিয়ে দেখবেন দুইটা গর্ত পাশাপাশি, একটা গর্ত হলো জান্নাতের আর একটা গর্ত হলো জাহান্নামের। ওই জান্নাতের গর্তের কাছে গিয়া এই আল্লাহওয়ালার নামটা নিয়া, এই আল্লাহওয়ালার নামটা নিয়া তিনবার ডাক দিবেন, এ খোরাসান রাষ্ট্রের অমুক আল্লাহওয়ালা, আপনি ওঠেন, আপনার সাথে আমার কিছু কথা। একবার যখন ডাক দিবেন ওই আল্লাহওয়ালা যদি ওঠে ভালো, কিন্তু একবার যদি না ওঠে দ্বিতীয়বার আবার ডাক দিবেন, দ্বিতীয়বার যদি না ওঠে তৃতীয়বার আবার ডাক দিবেন। এইভাবে একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পর তার সাথে কথা বলবেন। কিন্তু ঘটনাক্রমে যদি তিনবার ডাক দেওয়ার পর ওই গর্ত থেকে আল্লাহওয়ালা বেরিয়ে না আসে, আপনি পুনরায় আবার আমার কাছে চলে আসবেন। ও বাজান, একবার, দুইবার, তিনবার ওই জান্নাতের গর্ততে ডাক দেওয়া শেষ, জান্নাতের গর্তে ডাক দেওয়া শেষ, হুজুর উঠলো না। আলেমকে এসে যখন এই কথা বলে, আলেম মাথায় হাত দিয়ে বলে, আরে এত বড় আলেম জান্নাতের গর্তের ভিতরে নাই, কারণ কি? এবার এই লোকটাকে বলে, বাজান যান, এবার ওই জাহান্নামের গর্তের কাছে চলে যান। ওখানে গিয়ে এরকম একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পরে অবশ্যই আল্লাহওয়ালা উঠে ডাকে সাড়া দিবেন। এবার ওই বান্দাটা যখন পাগল হয়ে জাহান্নামের গর্তের কাছে চলে গেল, ওখানে গিয়ে একবার শুধু বলেছে, ও খোরাসান রাষ্ট্রের অমুক আল্লাহওয়ালা, আপনার কাছে আমার কিছু আমানত ছিল, ওটা আমার দরকার, আপনি একটু সাড়া দেন, আমি আমানতটা নিয়ে যাইব। এই কথা একবার বলা মাত্র ওই আল্লাহওয়ালা জাহান্নামের গর্ত থেকে তাড়িয়ে গেল। বলে নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বাজান বলেন তো কোন গর্ত থেকে দাঁড়াইছে? জাহান্নামের গর্ত থেকে। এবার যখন জাহান্নামের গর্ত থেকে দাঁড়ায়, ওই তাদের মুরিদ ভয়ে থরথর করে কাঁপতেছে আর বলতেছে, হুজুর আপনি এত বড় দিনের দায়ী ছিলেন, ও হুজুর আপনি মসজিদে আমাদেরকে তালিম দিতেন, ও হুজুর আপনি খুরাসান রাষ্ট্র থেকে অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, হুজুর জান্নাতের গর্তে কেন আপনাকে আমি পেলাম না, আমি জাহান্নামের গর্ত থেকে আপনাকে কেন পেলাম? এবার হুজুর তার কান্না দেখে নিজ শরীর তো পুরো শরীরটা জাহান্নামের আগুনে ছায়াঙ্গার, এই জাহান্নামের ছায়াঙ্গার আগুন নিয়ে ওই লোকটাকে বলতেছে, ওরে আল্লাহর পাগল, আল্লাহ দুনিয়াতে পয়গম্বর আখিরি জমানার পয়গম্বর নাজিল করার পর ওই পয়গম্বরের উপরে আবার আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করেছেন, কোরআন। ওই কোরআনের ভিতরে আবার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও আল্লাহর পাগল, আমি এত বড় দিনের দায়ী হইছি ঠিকই, আমি আল্লাহওয়ালা হইছি ঠিকই, কিন্তু আমি একটা কাজ করতে পারি নাই, সেটা হলো কি, আমি আমার রাষ্ট্র, আমি আমার দেশ ছেড়ে দিয়ে, আমি এই খুরাসান রাষ্ট্র ছেড়ে দিয়ে অন্য এক রাষ্ট্রে এসে তোমাদেরকে দিন ইসলাম ধর্ম বুঝাইছি, তোমাদেরকে দিনের দাওয়াত দিছি, কিন্তু আমি আমার বাড়িতে, আমি আমার দেশে, আমি আমার গ্রামে, আমি আমার মহল্লার কাউকে দিনের বুঝ দিতে পারি নাই। এই জন্য আল্লাহর এই একটা হুকুমকে আমি অমান্য করার কারণে আমি এত বড় আল্লাহওয়ালা হয়েও আমি জাহান্নামের গর্তে বলি নাউজুবিল্লাহ। ও বাজান, তাইলে এবার বলেন মাহফিল করছি ঠিক না বেঠিক? ভালো করছি না খারাপ করছি? আল্লাহর আদালতে কিন্তু আমাকে দাঁড়াইতে হইব। কত আলেম ওলামা এরকম আছি, নিজের মহল্লার খোঁজ খবর নেই না। আমি বরিশাল ছিলাম, মনে অনেক ব্যথা, আমার মহল্লাবাসীদের কি করব? ঢাকা ছিলাম, মনে অনেক ব্যথা, আমার মহল্লাবাসীদেরকে কেমন করব? আবার নাজিরপুরে এসে একটু দূরের মসজিদে ছিলাম, মনে অনেক বড় ব্যথা, আমার লজগেট মসজিদের মুসল্লিরা আমার জন্য পাগল, হুজুর আপনি যায়েন না, কিন্তু আমি কাউকে বুঝাইতে পারি নাই, আমার মনে অনেক বড় ব্যথা, আমার আগে হলো আমার মহল্লা। এই জন্য বাগান আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা এই মসজিদের দিকে খেয়াল রাখবেন, এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, এটা আমার না, এটা আপনাদের সকলের। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা, এই মসজিদকে, এই ময়দানকে কিয়ামত পর্যন্ত কবুল করে, বলে আমিন। এবং এই মাহফিলকে কেন্দ্র করে এলাকাবাসী প্রত্যেকের উপরে আল্লাহর খাস রহমত নাজিল করে, বলে আমিন। এবং যতগুলি কবরবাসী আছে আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদের কবরের আযাবগুলি মাফ করে দেয়, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।